আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এনডিপিতে গত একুশে জুলাই দু হাজার পঁচিশ বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় আপনাদের জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করা হয়েছে। এখানে আপনার কয়েকটি পোস্টে ছয়টি পদে নিয়োগ দিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে এক নম্বর জোনাল ম্যানেজার, দুই নম্বর এএমই কোঅর্ডিনেটর, তিন নম্বর শাখা ব্যবস্থাপক, চার নম্বর শাখা হিসাবরক্ষক এবং পাঁচ নম্বর সিনিয়র ক্রেডিট অফিসার এবং ছয় নম্বর ক্রেডিট অফিসার। টোটাল প্রতিটি পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা এবং কী কী অভিজ্ঞতা লাগবে circular এ দিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে মূল বিষয়গুলো যেটা হচ্ছে, আপনার আপনি এই পদে আবেদন করার ক্ষেত্রে আপনার যে শিক্ষাগত যোগ্যতাগুলো লাগবে সেগুলো আমি বলছি। আপনার এক নম্বরে লাগবে এক কপি জীবন বৃত্তান্ত বা আপনার সিভি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ একটা সিভি লাগবে। দ্বিতীয়ত আপনার দুই নম্বর পয়েন্টে লাগবে শিক্ষাগত যোগ্যতা, আপনার এসএসসি থেকে শুরু করে আপনার সর্বোচ্চ এখানে স্নাতকোত্তর পর্যন্ত, অর্থাৎ জোনাল ম্যানেজার পর্যন্ত স্নাতকোত্তর, প্রতিটা ক্রাইটেরিয়া অনুযায়ী আপনার জোনাল ম্যানেজার পর্যন্ত স্নাতকোত্তর, এএমই কোঅর্ডিনেটর পর্যন্ত স্নাতকোত্তর, শাখা ব্যবস্থা ব্যবস্থাপক পর্যন্ত ন্যূনতম স্নাতক, তবে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শাখা হিসাবরক্ষক পদে আপনার স্নাতক পর্যন্ত, তবে এটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে বাণিজ্য বিভাগে স্নাতক লাগবে এবং সিনিয়র ক্রেডিট অফিসার পদে ন্যূনতম স্নাতক লাগবে। তবে সকল ক্ষেত্রেই কিন্তু আপনার অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে এখানে বলা হয়েছে। ক্রেডিট অফিসার পদে আপনার উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পর্যন্ত, এখানেও বলা হয়েছে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এবং আপনার পূর্ব অভিজ্ঞতা যদি থাকে সেক্ষেত্রে অভিজ্ঞতার ফটোকপি দিতে হবে। আপনার নাগরিকত্ব সনদপত্র দিতে হবে, অর্থাৎ চেয়ারম্যান কর্তৃক আপনার চেয়ারম্যান যে আপনাকে একটা নাগরিকত্ব পরিচয়পত্র দেয় সেই আপনার ইউনিয়ন থেকে অথবা আপনার সিটি কর্পোরেশনের এরিয়া হলে পারে সিটি কর্পোরেশনের কার্যালয় থেকে এই নাগরিক সনদপত্রটি নিতে হবে। এছাড়া আপনার জাতীয় ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, জন্ম সনদের আপনার জন্ম সনদের ফটোকপি লাগবে। এখানে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের ফটোকপি দুইটার কথাই বলা হয়েছে, তবে যে কোনো একটি দিলে হয়। এবং আপনার স্বহস্তে অথবা কম্পিউটার টাইপিং করে একটা লিখিত আবেদনপত্র লাগবে এবং আপনার সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি দিয়ে আপনাকে আবেদনটি করতে হবে।
আপনাদের আবেদন করার ক্ষেত্রে আর কিছু আপনার যে শর্তাবলীগুলো রয়েছে অবশ্যই circular নিচে দেখা দেখতেই পাচ্ছেন, এগুলো পড়ে নেবেন। তবে আবেদনটি আপনাদের অবশ্যই পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে মানব সম্পদ ও প্রশাসন এনডিপি, কাজী মতিউর রহমান সড়ক, মাসুমপুর, সিরাজগঞ্জ, পোস্ট বক্স নম্বর শূন্য দুয়ে আপনার যে কোনো কুরিয়ার অথবা পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে হবে, অথবা এনডিপির যে কোনো শাখা অফিসে আবেদনপত্র আপনি সরাসরি গিয়েও জমা দিয়ে আসতে পারবেন। তবে অবশ্যই খামের উপর আপনার যে পদে আবেদন করবেন অবশ্যই সেই পদের কথা উল্লেখ করতে হবে। এছাড়া যদি আর কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সবাইকে ধন্যবাদ।